নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা রান্নাঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজ এমন একটি রেসিপি বানাবো যেটি বর্তমান সময়ে বাচ্চাদের খুবই প্রিয় একটি খাবার। বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন পিজ্জা। এটা বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। তার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে ছোট্ট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য নিয়েছি ডার্ক সোয়া সস, 1 চামচ সোয়া সস দিলাম, 1 চামচ দিচ্ছি pizza সস, 1 চামচ টমেটো সস আর 1 চামচ chilli sauce, red chilli sauce. আর দেব অল্প একটু রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচের গুঁড়ো। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার চিকেনটার সাথে সব জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি এবার চিকেনটাকে হালকা ফ্রাই করে নেব। তার জন্য একটা ননস্টিক প্যানের ওপর দিচ্ছি আমি 2 চামচের মতন রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেব। চিকেনটাকে আমি 7-8 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর দেখছি চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পিজ্জা বানানোর জন্য বাজার থেকে যে ব্রেডটা কিনে নিয়ে এসেছিলাম তার উপরে মাখিয়ে নিচ্ছি pizza সস।
ব্রেডটার ওপরে pizza সস ভালো করে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি অল্প একটুখানি চিজ। এর ওপরে আমি সাজিয়ে নেব সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার দিয়ে দেবো আগের থেকে রেডি করে রাখা চিকেনগুলো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো। সবশেষে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চিজ। এবার আমি ইন্ডাকশানের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার ওপর একটা স্ট্যান্ড দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য লো স্টিমে পিৎজাটাকে ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে পিৎজাটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল চিকেন পিজ্জা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে।